Bangalore match থেকেই র্যান্ডে রাসেল ওপরের দিকে ব্যাট নামার ইচ্ছে প্রকাশ করেছিল কার্তিককে, কিন্তু কার্তিক তা শুনেননি এবং সেই ম্যাচে একটু পরে ব্যাটিং লাভায় সেই ম্যাচটি একটা বাউন্ডারি এবং একটা ওভার বাউন্ডারি তে কলকাতা নাইট রাইডার্স হেরে যায়। এবং নেক্সট ম্যাচেও হায়দ্রাবাদের সাথে একই ঘটনা ঘটালেন দীনেশ কার্তিক। রাসেলকে ঠিকঠাক জায়গায় না ব্যবহার করায় KKR-এর ফ্যানদের মতোই এবার কলকাতা নাইট রাইডার্সের টিম সিলেক্টর এবং ব্যাটিং কোচ মুখ খুললেন জ্যাক ক্যালিস। জবাবে ক্যালিস বললেন, পরবর্তী ম্যাচগুলিকে দলের প্রয়োজনে প্রথম দিকেই ব্যাট করাতেই পারেন রাসেল। অর্থাৎ সামনের ম্যাচগুলিতে আমরা রাসেলকে প্রথম চারে দেখতে পাবো আশা করছি। ইতিমধ্যে পরপর 5 ম্যাচে হেরে গিয়ে এবছরে প্লে অফে ওঠার চান্স হারাচ্ছে কলকাতা নাইট রাইডার্সরা। শেষ ম্যাচগুলিতে জিততে রাসেলের প্রয়োজন এবং টিমকে চাঙ্গা করে দিতে আমাদের প্রাক্তন ক্যাপ্টেন গৌতম গম্ভীর একটি টুইট করেছিলেন এবং ক্রিকেটদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে ড্রেসিং রুমে প্রতিভার অভাব নেই, শুধু ভরসা করতে হবে নিজেদের এবং সর্বশক্তি দিয়ে ম্যাচকে জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে হবে।
আমাদের।
আমরাও পারি, এই বিশ্বাসটা রাখতেই হবে। গম্ভীর বাণীতে ঠিক কতটা জ্বলে যাবে কলকাতা নাইট রাইডার্স, কলকাতা প্রমাণ পেতে আমাদের অপেক্ষা করতে হচ্ছে বৃহস্পতিবার রাজস্থানের বিরুদ্ধে এবং নেক্সট ম্যাচগুলিতে। ঠিক এরকম ঘটনা ঘটেছিল 2014 সালে, যখন আমাদের গৌতম গম্ভীর আমাদের কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন ছিল এবং টানা 7 থেকে 8টি ম্যাচ জেতায় কলকাতা নাইট রাইডার্স সেবারে আর একবার IPL champion হয়েছিল। এবছরে কি আমরা দেখতে পাবো রাসেলের ওপর ডাউন ব্যাট করে? তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন।